সো লুক, আজকের যে টপিকটা না সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মাধ্যমিকের সাজেশান বলছি আজকে, মাধ্যমিকের সাজেশান, এখান থেকে 3 মার্ক তুমি পাবেই পাবে। মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেক বছর এখান থেকে 3 মার্ক করে আসেই আসে, যেটার নাম হচ্ছে correct form of verb. Correct form of তিনটাই থাকে 1 মার্ক করে, টোটাল 3 মার্ক। এখানে অনেক ছেলে মেয়ে বলে স্যার এখানে সব কিছু পড়ে বুঝতে হয়, কী ব্যাপার কী জিনিস। এখানে আমি শর্টকাট কিছু মেথড তোমাকে বলবো আজকে, শর্টকাট মেথড। এই রুলসগুলোকে একটু মনে রাখো, একটু জাস্ট এই রুলসগুলোকে মনে রাখলে 3-এর 3 পাওয়া যাবে এখানে। তাহলে কী করে মনে রাখবে দেখো, 3-এর 3 কিন্তু পেতে হবে। জাস্ট কয়েকটা রুলস, 7টা রুলস আছে, 7টা রুলস একটু মাথায় রেখে দাও যে এই 7টা রুলস আমি মনে রাখবো, তাহলে তুমি ওখানে 3-এর 3 পাচ্ছই পাচ্ছ। বোঝা গেল না? বোঝা গেল না? তাহলে চলো তাড়াতাড়ি। একে হচ্ছে তোমাকে প্রথমেই বুঝতে হবে, ধরো সাপোজ এরকম বাক্যগুলো দেওয়া থাকলো, এখানে একটা বাক্য দেওয়া আছে, এরকম বাক্যগুলো দেওয়া আছে, ওখানে 3টে 4টে জোড়া বাক্য থাকবে। তোমাকে ফার্স্ট বাক্যটাকে আইডেন্টিফাই করো। ফার্স্ট পয়েন্ট কী বলেছে দেখো, বাক্যটাকে তোমাকে বুঝতে হবে প্রেজেন্ট, পাস্ট কি ফিউচার। প্রথম কাজ ওই বাক্যটাকে পড়ে বুঝে নাও ওটা প্রেজেন্ট tense এ আছে না পাস্ট tense এ আছে না ফিউচার tense এ আছে। দেখো ওখানে কিন্তু হিন্ট দেওয়া থাকে, একটু যদি তুমি লাইনগুলোকে ওয়ার্ডগুলোকে ভালো করে পড়ো না, ওয়ার্ডগুলোকে একটু ভালো করে পড়লে তুমি বুঝতে পেরে যাবে ওটা প্রেজেন্টে আছে কি পাস্টে আছে কি ফিউচারে আছে। প্রথম বাক্যটা দেখো, লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার মানে কি গত বছর, লাস্ট ইয়ার মানে গত বছর। এইখানে কিন্তু হেডিং, এখানে তোমাকে বলে দিয়েছি, হিন্ট দিয়ে দিয়েছি যে এটা কোন tense এ যাবে। লাস্ট ইয়ার we দিয়ে এরকম 3টা অপশান আছে, তারপরে যা বাক্য আছে আছে। তাহলে এইখানেই তুমি বুঝতে পেরে যাবে ভালো করে। আমি আবারও বলছি, বাক্যটাকে ভালো করে দেখো, ওখানে যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলোতে কোনোটাতে একটা না একটা হিন্ট থাকবে যে ওটা কোন tense এ আছে। তাহলে প্রথম কাজ তোমাকে খুঁজে বের করে নিতে হবে ওটা প্রেজেন্ট tense কি পাস্ট tense কি ফিউচার tense. এখানে লাস্ট ইয়ার দেখে আমরা বুঝে নিলাম কোন tense এ আছে, পাস্ট tense. ওখানেও এরকম কোনো না কোনো হিন্ট থাকবে। এবারে যখন তুমি পাস্ট tense বুঝে নিলে, তারপর তো ওখানে 3টা অপশান থাকবে। 2 নম্বর কাজ হচ্ছে 3টা অপশানের মধ্যে কোন অপশানটা হবে না, অর্থাৎ কোনো প্রেজেন্টের স্ট্রাকচার বসানো আছে কিনা বা ফিউচারের স্ট্রাকচার বসানো আছে না, তাহলে সে দুটো তো এখানে হবে না, কারণ পাস্ট tense. এই জন্য 2 নম্বর রুলস বলেছে দেখো, তিনটির মধ্যে কোনটি হবে না এটা তুমি আগে বুঝে নাও। এই যে 3টা অপশান আছে এর মধ্যে কোনটা হবে না, এবার তুমি বুঝবে কি করে তিনটার মধ্যে কোনটা হবে না। এটা একবারে সোজা, কারণ যদি তুমি tense চিনতে পারো, যখন তুমি বুঝে নিচ্ছ বাক্যটা পাস্ট tense এ আছে, তাহলে নিশ্চয়ই এখানে প্রেজেন্ট tense এর স্ট্রাকচারও হবে না আর ফিউচার tense এর স্ট্রাকচারও হবে না। তাহলে দেখো এই তো 3টা অপশান, এখানে প্রথমটা আছে সি। সি মানে কি দেখা, একটা মেন ভার্ব, মেন ভার্ব এবং ভার্বের সিম্পল ফর্ম। আর ভার্বের সিম্পল ফর্ম কোথায় হয়? প্রেজেন্ট tense এ, তাহলে এটা হবে না। 2 নম্বরে আছে দেখো স আর ওয়ার সিন, স আর আরেকটা রয়েছে কি ওয়ার সিন। এবারে বাক্যটাকে পড়তে হবে তোমাকে। দেখো লাস্ট ইয়ার গত বছর, উই মানে কি আমরা দেখেছিলাম না আমাদের দেখা হয়েছিল অনেকগুলো জায়গা।
আমরা দেখেছিলাম না আমাদের দ্বারা দেখা ছিল। ভালো করে এখানে কথাগুলো মনে রাখো, এখানে যেই অপশানগুলো থাকুক একটু তোমাকে লজিক দেখাতে হবে, নিয়মগুলো মানতে হবে। যে আমাকে তিনটির মধ্যে কোনটা হবে না সেটা কেটে দিলাম, বাকি দুটো আছে, এখানেও আমার দুটো আছে, একটা আছে স আছে, ওয়ার সিন আছে। দেখো আমরা তো দেখেছিলাম অনেক জায়গা, আমি তো ঘুরিয়ে বলছি না আমাদের দ্বারা দেখানো হয়েছিল, তাহলে তো ওখানে ভয়েস চেঞ্জ হয়ে যেত। এখানে পেছনে কে থাকতো, কোনো প্রিপোজিশন থাকতো, বিশেষ করে বাইটাই থাকতো, এরকম তো নেই। তাহলে আমরা জাস্ট দেখেছিলাম V2। অর্থাৎ দুটো কথা মনে রাখবে, প্রথম কাজ এখানে tense টাকে আমি চিনে নিলাম, প্রেজেন্ট পাস্ট কি ফিউচার। দু নম্বর কাজ এখানে যেটা হবে না, অর্থাৎ পাস্ট tense এ রয়েছে বাক্য, তাহলে প্রেজেন্ট tense বা ফিউচার tense এর স্ট্রাকচার হবে না। তারপরে যে দুটো থাকবে সেটার মধ্যে একটু লজিক লাগালে তুমি যে কোনো একটা করতে পারবে। এবারে আসো, বলছি দেখো একই tense এর দুটি বাক্য একই tense এ হবে না। অর্থাৎ ধরো তুমি এখানে দুটো বাক্য দেওয়া আছে, কথাটা বুঝতে পারলে না, এখানে দুটো বাক্য দেওয়া আছে তো এখানে খেয়াল রাখবে যে ধরো আমার এটা পাস্ট tense এ হলো, কোন tense এ হলো? পাস্ট tense এ। পাস্ট tense এ তো চারটা ভাগ আছে, past indefinite, continuous, perfect, perfect continuous. দুটো কাছাকাছি বাক্য কোনোদিনও পাস্ট ইনডেফিনাইট পাস্ট ইনডেফিনাইট হবে না, পাস্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস হবে না, অর্থাৎ দুটো একই ফরম্যাটে হবে না। একই tense, ধরো পাস্ট tense চারটা ভাগ আছে, চারটা ভাগের কোনো একটা ভাগ কাছাকাছি দুটো রূপ নিয়ে বসতে পারবে না, দুটোকে আলাদা হবেই হবে। এখানে দেখো প্রথমটা তাহলে আমরা কী করলাম, দেখো V2-তে করে দিলাম, মানে পাস্ট ইনডেফিনাইটে করলাম, তাহলে পরেরটা মাথায় রাখো পাস্ট ইনডেফিনাইট হবে না। এখানেও অপশান আছে দেখো গোয়িং, ওয়্যার গোয়িং, গো। এবার আমি আগেও বলে এসেছি যে এখানে কোন অপশানটা হবে না সেটাকে বাদ দিয়ে দাও। তুমি জেনেছো কি পাস্টে রয়েছে এটা, তাহলে আমার প্রেজেন্টের স্ট্রাকচার হবে না, গো আমার হবে না। বাকি আছে গোয়িং আর ওয়্যার গোয়িং। আমরা ছোটোবেলা থেকে tense শিখেছি, সেখানে কোনোদিনও সাবজেক্টের পরে শুধু গোয়িং কোনোদিনও ব্যবহৃত হয়েছে কি? হয় না, কারণ সাবজেক্টের পরে যে ভার্বটি বসবে সেটা যদি যে tense এ যাবে সে tense এর উপরে ডিপেন্ড করবে, শুধু এরকম গোয়িং বলে কোনো ওয়ার্ড সাবজেক্টের পরে ব্যবহৃত হয় না। আরেকটা বাকি রয়েছে কি ওয়্যার গোয়িং, কারণ এটা একটা পারফেক্ট স্ট্রাকচার, প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াসের কথা বলা আছে। We were going, আমরা যাচ্ছিলাম, সাবজেক্ট রয়েছে, বি ভার্ব রয়েছে, ভার্বের শেষে আইএনজি, এটা হয়ে গেল পাস্ট কন্টিনিউয়াস। কি tense? Past continuous. তাহলে প্রথমেটা ছিল পাস্ট ইনডেফিনাইট, তারপরেরটা হয়ে গেল পাস্ট কন্টিনিউয়াস। এইটা বুঝে নিতে হবে যে tense টা ছিল পাস্ট tense এ, দুটো ফরম্যাট কিন্তু একই tense এ যায়নি, অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট পাস্ট ইনডেফিনাইট হয়নি, পাস্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস হয়নি, দুটো আলাদা হয়েছে, ইনডেফিনাইট একটা, কন্টিনিউয়াস একটা। এবারে আসো এইখানে এই যে বাক্যটা বলছে যে এবারে দেখো কাজটি কোন অবস্থায় আছে, 4 নম্বর বাক্য, এটা দেখলেও হবে না দেখলেও এটা ততটা ইম্পর্টেন্ট নয়, যে বাক্যটি কোন অবস্থায় আছে, অর্থাৎ এই যে তখন মানে বুঝতে হবে যে যখন বলছি দেখো গত বছর আমরা দেখেছিলাম অনেক জায়গা, যখন আমরা পুরী যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম, এই জন্য বলছি বাক্যটাকে দেখো কোন অবস্থায় আছে, যাচ্ছিলাম মানে যাওয়া হচ্ছিল না, অর্থাৎ আমাদের ইনডেফিনাইট থাকে, কন্টিনিউয়াস থাকে, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। ইনডেফিনাইট মানে সাধারণ বাক্য, কন্টিনিউয়াস মানে চলে, মানে চলতে থাকে, আর পারফেক্ট মানে শেষ হয়ে যায়, পারফেক্ট কন্টিনিউয়াস মানে বেশি সময় চলে। অর্থাৎ আমরা যাচ্ছিলাম মানে কি আমাদের যাওয়াটা হচ্ছিল।
এবারে আসে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলছি, এই যে 5 নম্বর 6 নম্বর, এগুলো ইজি থাকে, অনেক সময় থাকে, মানে এগুলো যে কেউ করতে পারে। এই যে দেখো এখানে রয়েছে টু, টুর পরে মেন ভার্ব হবে সবসময়, অর্থাৎ এরকম একটা বাক্য দিয়ে রয়েছে he went to, এই যে ড্যাশ থাকে না, ড্যাশের আগে টু আছে, ভালো করে শোনো, ড্যাশের আগে টু রয়েছে, দিয়ে ড্যাশ দিয়ে দিয়েছে, দিয়ে ব্র্যাকেটে অপশানগুলো বসিয়ে দিয়েছে। তাহলে টু আছে, ড্যাশ আছে, তারপরে অপশানগুলো আছে, এক মানে এক ক্লিকে জাস্ট একটু মনে রাখবে যে টু থাকলে স্যার ওই যে ড্যাশটা থাকে ওখানে মেন ভার্ব বসে, কী বসে? মেন ভার্ব, ভার্বের সিম্পল ফর্ম। দেখো সি আছে, স আছে, হ্যাড সিন, এখানে কিন্তু মেন ওয়ার্ডটা কি? সি, দেখা, সি থেকে স হয়, সিনও হয়, চেঞ্জ হয়ে হয়ে যায়। তাহলে টু থাকলে ভার্বের সিম্পল ফর্ম, অর্থাৎ ভার্বের 1 নম্বর ফর্মটাই বসে, আর কিচ্ছু হয় না এখানে। তাহলে এখানে সি আছে, সি হয়ে যাবে। খেয়াল থাকবে টুর পরে সবসময় মেন ভার্বটি হয়। এবারে আসো 7 6 ফর, বলছে ফর যখন থাকবে না তখন ভার্বের শেষে আইএনজি যোগ থাকবে, ফর থাকলে ভার্বের শেষে আইএনজি যোগ থাকবে। দুটো কথা মনে রাখো, টু থাকলে স্যার ওই ড্যাশটাই মেন ভার্বটি বসবে শুধু, ফর যদি থাকে ওই ড্যাশের আগে তাহলে ওই ড্যাশটায় ভার্বের শেষে আইএনজি যুক্ত ওয়ার্ড এমন একটা আছে সেটা বসাতে হবে। দেখো he went there, এখানে দেখো ফর রয়েছে, তারপরে ড্যাশ দিয়ে দিয়েছে, এখানে টু ছিল ড্যাশ, তাহলে টুর পরে আমরা মেন ভার্ব বসিয়ে দিয়েছি, ফর আছে ওইটা কি কথা বলছি, মেন ভার্ব শেষে আইএনজি যোগ হয়ে যাবে। দেখো এখানে কোনটাতে আছে আইএনজি যোগ, তিনটার প্রথমটাই আছে, তাহলে বাইং করে দাও। তাহলে মনে থাকবে তো এইগুলো কিন্তু অনেক অনেক মানে এই যে কোশ্চেন পেপারগুলো থাকে না, কোশ্চেন ব্যাংক থাকে, টেস্ট পেপার থাকে, পর্ষদ থাকে, ম্যাক্সিমাম জায়গায় এই মানে প্রশ্নগুলো আসছে বেশিরভাগ। টু থাকলে ড্যাশে তুমি কি বসিয়ে দাও, মেন ভার্বটা। ফর থাকলে ড্যাশে যে ওয়ার্ডটা বসাবে ও শেষে শুধু আইএনজি থাকবে, ওই ওয়ার্ডটা প্লাস আইএনজি, ঠিক আছে। এবারে চলো লাস্ট নিয়ম, এটা থাকে না প্রায় বললে চলে, তবুও একটু জাস্ট দেখে রাখবে যে অনেক সময় না এই যে ড্যাশ দেওয়া থাকে, ড্যাশের আগে সাবজেক্ট থাকে না, ড্যাশটা যে দেওয়া থাকে ড্যাশের আগে সাবজেক্ট থাকে না, তখন ব্র্যাকেটের মধ্যে থাকা আইএনজি ওয়ার্ডটাকে প্রথমেই প্রায়োরিটি দিতে হয়, যদি আইএনজি ওয়ার্ডটা না থাকে তাহলে V3 ওয়ার্ডকে বাঁচতে হয়। এটাই এখানে লেখা আছে যে কোনো জায়গায় ড্যাশ আছে তার আগে সাবজেক্ট নেই, কি নেই, সাবজেক্ট নেই, তখন অপশান থেকে আইএনজি ওয়ার্ড যদি থাকে ওইটাই হবে, আর না হলে V3। দেখো উই মানে আমরা, ওয়ার মানে ছিলাম, বিজি মানে কি ব্যস্ত, তাহলে আমরা ছিলাম ব্যস্ত, এই তো এখানে সাবজেক্ট হয়ে গেছে, তো ভার্ব এখানে হয়ে গেছে। তাহলে এখানে যে অপশানগুলো আছে, ভার্বগুলো আছে, এর সাবজেক্ট কি? এখানে কোনো সাবজেক্ট নেই। দেখো আমরা ছিলাম ব্যস্ত, তারপরে কোনো সাবজেক্ট আছে কি? তাহলে সাবজেক্ট নেই বলে আইএনজি যুক্ত ওয়ার্ডটাই হতে থাকে, আর যদি আইএনজি যুক্ত ওয়ার্ডটা না থাকতো তাহলে V3 যুক্ত ওয়ার্ড হতো। তাহলে এটা মনে রাখবে, যদি ড্যাশের আগে সাবজেক্ট না থাকে তাহলে ওখানে আইএনজি যুক্ত ওয়ার্ডটা হয়, আর যদি আইএনজি ওয়ার্ড অপশানে না থাকে তাহলে V3। এই ছিল টোটাল কারেক্ট ফর্ম অফ ভার্বের কয়েকটা নিয়ম, মানে সবাইকে মনে রাখতে হবে। এই যে 6 থেকে 7টা রুলস যে কেউ মনে রাখলে না এখান থেকে 3-এর 3 পাওয়া যায়। জাস্ট একবার ফলো করে দেখো এই 6টা থেকে 7টা নিয়ম, তারপরে তুমিও 3-এর 3 পাবেই পাবে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।